মঞ্চ প্রবিষ্ট সম্মানিত নেতৃবৃন্দ আমাদের এই জাতীয় সেমিনার জুলাই ঘোষণা জুলাই সনে দেয় আইনগত ভিত্তি এবং আমাদের করণীয় শীর্ষক এই সেমিনারে পর্যায়ের সভাপতির বক্তব্য আছেন বাংলাদেশ জমৎ ইসলামের কেন্দ্রীয় নায়বে আমির সাবেক সংসদ সদস্য সংগ্রামী জননেতা যারা সৈয়দ ডাক্তার আবদুল্লাহ মোহাম্মদ তাহের

এই কাল যে কখন শেষ হবে এই জাতির ভাগ্যে আল্লাহ ছাড়া কেউ জানে না আমরা একটা কথা ছোটবেলা থেকে শিখেছিলাম যে যায় লঙ্কা সে হয় রাবণ আমাদের জুলাই বিপ্লবের পর পেঁয়াজ এবং রক্তের যে বর্ণনা হচ্ছে আমি সে বর্ণনা দিতে চাই না আমরা এটা ভেবেছিলাম চুয়ান্ন বছরের নেতৃত্বের ব্যর্থতায় দেশ যে কঠিন পরিস্থিতির মাঝে পড়েছিল জনগণের স্বতঃস্ফূর্ত ত্যাগ এবং আন্দোলনের মুখে তার শোচনীয় সমাপ্তি ঘটেছিল একজন ব্যক্তির নেতৃত্বে একটি দল দেশ ছেড়ে ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল সেখান থেকে জনগণের আন্দোলনের ফসল হিসাবে বিপ্লবের চেতনার রেজাল্ট হিসাবে যাদেরকে আস্থা রেখে জাতি ক্ষমতায় বসিয়েছিল আমরা আশা করেছিলাম কমপক্ষে তারা একটি নতুন যাত্রা শুরু করতে পারবে কিন্তু যেটা বলেছিলাম এখন দেখি ক্ষমতায় বসার পরে তারও রাবণে পরিণত হয়েছে এটা কি তাদের দুর্ভাগ্য না বাংলাদেশের মানুষের দুর্ভাগ্য এটা একটা বিশ্লেষণের প্রয়োজন তবে এটা নিঃসন্দেহে আমাদের জন্য এই জাতির জন্য এক অত্যন্ত বেদনা আমাদের জীবন দেওয়া শেষ হয় না আমাদের রক্ত দেওয়া হয় না শেষ হয় না আমরা বিজয়ের পর থেকে আবার সংগ্রামের স্লোগান দিতে হয় আমরা রক্ত দিয়ে গাছে পরিশুদ্ধ করার পরে দিতে হয় সংগ্রামী উপস্থিত এই কথা পরিষ্কার সকলে একই কথা তিন তিনটা চারটা কথা সহজের তো নতুন পয়েন্ট থাকে না যোগ করে যা হয় তাই বলতে হয় প্রথম কথা যেটা আমরা বলেছি সুষ্ঠু নির্বাচন হতে হবে এটার সাথে কি কারো আছে আমরা যখন বলি নিরপেক্ষ উৎসব মুখর জনগণের মূলকে নির্বাচন হতে হবে তখন এক পক্ষ বলে তারা নির্বাচন চায় না তাহলে তারাই কি নির্বাচন চায় যারা নির্বাচন সুস্থ এর বিরোধী অবাধ নির্বাচন তার বিরোধী সুতরাং তারাই নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করছে যারা সুস্থ অবাধ নির্বাচন অনুষ্ঠানে বাধা তৈরি করছে এই খেলার চলবে না দুই আমরা বলেছি রিফর্ম করতে হবে সংস্কার করতে হবে মাননীয় প্রধান অবস্থা বলছিলেন সংস্কার দৃশ্যমান বিচার তারপরে নির্বাচন আমরা তো আপনার কথাই আসি সংস্কারের জন্য আমি কমিশন করেছেন আমরা বসেছি বারবার আমরা ঐক্যমত্তে ফেছি এখন বাস্তবায়ন বাস্তবায়ন করে তারিখ ঘোষণা করে দিচ্ছেন তারিখের ব্যাপারে তো আমরা পোষণ করছি না আমি অনুরোধ করছি তারিখ আগাইয়া এটা তেরো ডিসেম্বর করেন জামাত ইসলামী সাহেব আগামী তেরোই ডিসেম্বর দুই পঁচিশ নির্বাচন হোক অসুবিধা আছে আমাদের কোন অসুবিধা নাই ডিসেম্বরেও নাই জানুয়ারিতে নাই ফেব্রুয়ারিতে নাই এপ্রিলে দিলে কোন অসুবিধা ছিল না আমরা সময় নির্বাচনের জন্য প্রস্তুত আপনি বলেছেন পর নির্বাচন তাহলে এখন সংস্কার নিয়ে টাল বাহানা কেন আমরা তো সিরিয়াসলি নিয়েছি আপনি যদি খেলা খেলা মনে করে আমাদেরকে এঙ্গেজ করেন তাহলে আপনি ঠিক করেন নাই আমারও ভালো শব্দ বলতে পারতাম কিন্তু সোজা সোজা করতেছি মাধ্যমের সময় হয়ে গেছে যে ব্যাপারে ঐক্যমত্ত হয়েছে সেটি আপনাকে অবশ্যই বাস্তবায়ন করতে হবে নির্বাচনের পূর্বে আর যদি যারা না করে যারা সংস্কারের বিপক্ষে এরা নির্বাচনের বিপক্ষে যারা সংস্কারের বিপক্ষে তারা জেনে নির্বাচনের পক্ষে যারা সংস্কারের বিপক্ষে হাসিনা রাতেই শেষ করেছিল নির্বাচন কতগুলো এমপি নৈশ বানাইছিল এরা কি ছিল এমপি দিবা এমপি নৈশ এমপি নৈশ বানাইছিল আপনারা বাপছেন আপনারা ফজরের পরে আপনার আগে সেই অবস্থায় চলে যাবেন ভোট শেষ হয়ে যাবে এটা হবে না এটা হবে না যে জনগণ আপনাদেরকে গদিতে বসাইছে সেই জনগণ এখনো মরে নাই চেতনা যায় নাই অনেকে ভাবছেন আমরা বিভক্ত হয়ে গেছি আর চেতনা নাই আছে যদি না থাকতো শেখ হাসিনা টুস করছে আর হয়তো বত্রিশ নম্বর শেষ সবার আবার এক গেছে না এই বড় প্রিয়ার যদি না দেন

এই কথাটা ওনারা বুঝে না এই মুহূর্তে দরকার পিয়ারের সরকার এটা এখন স্লোগান আর ওনারা বলে আমরা ডেমোক্রেসি বিশ্বাস করি ডেমোক্রেসি মানে হচ্ছে অধিকাংশ মানুষের মত তো পিয়ারের তো বাহাত্তর মত দিছে তাহলে জনগণ পিয়ার বুঝে না বুঝে না না বুঝলে বাহাত্তর দিছে কেমনি না দিলে উনচল্লিশ দেয় নাই কেমনি আর যদি আইনি বৃত্তে চান এটা গণভোটটা হয়েছে তবে এরকম হয়েছে যেরকম এই সরকার আপাতত সংস্কার হয়েছে বলতেছেন গণবৃত্তি হয়নি পেয়ারও হয়েছে সংস্কার হয়েছে দুইটা করে আইনগত বৃত্তি হয় নাই এই জন্য পিয়ার কেও গণভোটে দেন গণভোটে দেন নির্বাচন কয় তারিখে হবে এটাও গণভোটে দেন সব মিলে একটা প্যাকেজ গণভোট করেন জনগণ যাহা বলিবে আমরা তাহাই মানিয়ে নিব আমরা কি ডেমোক্রেসির কথা বলছি না শরীরতন্ত্রের কথা বলছি ডেমোক্রেসি আর যারা মেজরিটি কে না মেনে ক্ষমতায় যেতে চায় এটার নাম কি আমাদের যখন বলে আমরা ক্ষমতায় গিয়ে এটা পূরণ করব তখন আমি খুব ভয় পাই কেন ভয় পাই আপনারা যে ক্ষমতায় যাবেন এই গ্যারান্টি ফেলেন কোথায় এই তো হাসিনা পাইছিল হাসিনা আগে জানতো আমি এমপি আমি সরকার সেটা সেই জন্য সে আগে বলে দিত একচল্লিশ সভা পর্যন্ত সে প্ল্যানিং ঘোষণা করে দিছে তাহলে আপনারা যে যাইবেন যাইয়া করিবেন এই গ্যারান্টি কোথায় পেলে এখানে ষড়যন্ত্রের গন্ধ পাওয়া যায় একটি ব্লেক পরিকল্পনার গন্ধ পাওয়া যায় যেন ভোট নির্বাচন হওয়ার আর একটি গন্ধ পাওয়া যায় আপনারা যাবেন প্রথম প্রথম আমারও একটা সন্দেহ ছিল বোধহয় যাইতেও পারে এখন কতগুলো সার্ভে হয়েছে সার্ভে বুঝেন জনমত যা একটি সামের নামে সার্ভে কমিটি বলেছে তারা বিয়াল্লিশ আমরা বত্রিশ তিন মাস আগে

মাত্র দেড় পার্সেন্ট ফার্স্ট কইছে আরো ফার্স্ট আছে আরো অনেক সাদাবাজি আছে আরো অনেক দখল আছে আরো অনেক ফাঁকা দিয়ে মানুষকে জীবিত মারি ফেলা আছে এগুলো কি ওই বোন না সম্ভাবনা আছে সম্ভাবনা আছে পার্সেন্টেজ কমবে ইনশাল তার সাথে এই যে এখানে আসি বলছে সব যদি হয় তাহলে এখনো কাঁধে কাঁধ সমানে এখানে আমাদের বলছেন ওরা বলছেন দেখেন তারা দেখেন নাম পড়তাম যে একদিক থেকে সব মেজর দল সাতটা মেজর দল আছে এটা আমার থাকতো নোটিশ দিতে হবে না লাস্ট কথা হচ্ছে এই সাতটা মেজর দল বাংলাদেশে একটার নাম বিএনপি একটার নাম জামাত ইসলাম একটার নাম ইসলামী আন্দোলন একটার নাম এনসিপি একটার নাম আমাদের বাচ্চাদের ইসলামী কলাপত মজলিস দুই তিন যেটাই আছে নেজাম ইসলাম তারপরে খেলাপথ মজলিস এরপরে বাংলাদেশ খেলাপথ মজলিস এরপরে খেলাপথ আন্দোলন এরপরে গণ অধিকার যোগ শুধু একটা দল বাইরে সব প্রধান দল এক কাটারে তাই রে তাই আল্লাহর রহমতে বলেন আল্লাহর রহমতে ইনশাআল্লাহ আল্লাহর দয়া আল্লাহর ড্রেসিং এ এদেশের মানুষের কল্যাণের জন্য মুক্তির জন্য চুয়ান্ন বছর আমরা স্বাধীনতা ভোগ করতে পারি নাই সেই জন্য ইনশা আল্লাহ আল্লাহর ইচ্ছা যেভাবে বিপ্লব হয়েছে জুলাই মাসে আগামী নির্বাচনে এরকম একটি পজিটিভ বিপ্লব হবে এই সবাইকে ধন্যবাদ শেষ কথা আমরা যারা পিয়ার চাই যারা সংস্কার চালাই যারা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই সবাই মাঠে আমরা এই দাবি পূরণে সরকারকে বাধ্য করব বাধ্য করব আবার একটা শেষ কথা কিন্তু আমরা চাই না এত রক্তপাতের পরে আবার উত্তেজনা রাজপথে আমরা শান্তি চাই সমৃদ্ধি চাই সমঝোতা চাই দুটা প্রস্তাব দিয়ে শেষ করবো যেটা আসছে এক প্রধান উপদেষ্টা মহোদয় আপনার প্রতি অনুরোধ নির্বাচন নিয়ে আপনার দলগুলোর সাথে বসেন আলাপ আলোচনা করেন একটা রাস্তা বের করেন আর বিএনপি সহ সকল দলের প্রতি অনুরোধ মেজর দলগুলো আসেন আমরা ইনচার পার্টি দলে দলে ডায়লগ করি আলাদাভাবে আমরা সকল দিন মিলে করি করে সত্যিকার কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়ার জন্য একটি সুন্দর রাস্তা সমচোতায় আমরা আসি এবং উৎসব মুখর একটি নির্বাচন এই জাতিকে উপহার দেওয়ার জন্য চেষ্টা করি সবাইকে সম্মানিত সদিমন্ডলী আমন্ত্রিত সম্মানিত নেতৃবৃন্দ জাতীয় নেতৃবৃন্দ বিভিন্ন পেশাজীবী সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ আমরা সবাইকে মোবারকবাদ জানাচ্ছি আজার হয়ে গেছে আপনারা সুন্দর এবং সুশৃঙ্খলভাবে নামাজে অংশগ্রহণ করবেন আজকের এই জাতীয় সেমিনার জুলাই ঘোষণা জুলাই সনের আইনি ভিত্তি এবং আমাদের করণীয় এর শীর্ষক আজকের এই প্রাণবন্ত জাতীয় সেমিনারের কার্যক্রম আমরা আনুষ্ঠানিকভাবে এখানে সমাপ্ত ঘোষণা করছি সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আহমতুল্লাহ